কোনো এক গ্রামে একজন ডাইনি বুড়ি বসবাস করত। গরমের দিনে অনেক বেশি করে জল আনতে হতো।
গরমের দিন পড়েছে, তাই বয়স বাড়তে অনেক কাজ আছে, তাড়াতাড়ি জলটা এনে পড়ি গা। আমার বয়স হয়ে গেছে, এভাবে আর কতদিন চলবে? কিছু করতে হবে।
ডাইনি বুড়িকে গ্রীষ্মকালে প্রচণ্ড খরা হওয়া কারণে প্রতিদিনের কম করে তিনবার করে খাবার জল আনতে হয়। ডাইনি বুড়ি জল নিয়ে বাড়ি ফেরার পথে চাষের গরুতে জলটা খেয়ে নেয়।
তোর জন্যই আমার জল নষ্ট হয়েছিল। তোর রক্ত খাবো না, তোর তোর গরুর রক্ত খাবো।
ডাইনি মা, ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও।
এককাল সত্ত্বে তোকে আমি ক্ষমা করে দেবো, তুই যতদিন বাঁচবি আমাকে জল এনে দিবি।
হ্যাঁ ডাইনি মা, আমি যতদিন বাঁচব প্রতিদিন তিনবার করে জল এনে দিব।
এভাবে ডাইনি বুড়ির কথা মতোই দিনের পর দিন জল আনতে থাকে। হঠাৎ একদিন চাষিকে জ্বর আসার পরে
যাই চাষির বাড়ি যাই, চাষির ঘরে আছে না মাঠে আছে আমি দেখে আসি।
ডাইনি বুড়ি খুঁজতে খুঁজতে চাষির বাড়ি পর্যন্ত চলে আসে।
তোকে আমি বাইরে খুঁজে বেড়াচ্ছি, আর তুই ঘরে ঘুমিয়ে আছিস। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তোকে দেখছি।
ওই ডাইনি আমার গৃহস্থকে জ্বর হয়ে ঘুমিয়ে আছে আর তুই জ্বালাতন করছি। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি।
বাবা গো, মা গো, আমাকে গরু ছেড়ে দাও, আমি আর জল নেব না, এই গ্রাম ছেড়ে পালিয়ে যাব। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর আসবো না।
আর এভাবেই গরুতে মারতে মারতে ডাইনিকে গ্রাম থেকে চিরদিনের মতো বিদায় করে দিল।